আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID সেবায় ৩টি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে নতুন নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে ৩টি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, যা আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ ৫টি পদ শূন্য ছিল। তবে ইতিমধ্যে নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন সহ আরও ৪ জন নির্বাচন কমিশনের দায়িত্ব গ্রহণ করেছে। তাই নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে ৩টি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন সহ তার সহযোগী নির্বাচন কমিশনার শপথ গ্রহণ করে দায়িত্ব বুঝে নিলেন নির্বাচন কমিশনের। তো ধারাবাহিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার সুবিধার্থে আমি আলাদাভাবে লিখে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ৩টি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। ১ নাম্বার, অবিতরণকৃত স্মার্ট NID কার্ড দ্রুত বিতরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডকে স্মার্ট কার্ডে রূপান্তর করেছে নির্বাচন কমিশন ২০১৬ সালে। তবে সারা বাংলাদেশে এখনও পরিপূর্ণভাবে স্মার্ট NID কার্ড নাগরিকগণ হাতে পায়নি। অধিকাংশ জেলায় বা উপজেলায় স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে। এখনও অধিকাংশ ইউনিয়ন বা উপজেলা বা জেলায় স্মার্ট কার্ড এখনও বিতরণ করা হয়নি। তাই অবিতরণকৃত স্মার্ট NID কার্ড দ্রুত বিতরণ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যাতে নাগরিকগণ দ্রুত স্মার্ট কার্ড হাতে পেয়ে যায়। ২ নম্বর, NID সংশোধনের আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য তাগিদ দেওয়া হয়েছে নতুন নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। কেননা নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যাদের জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করে রেখেছেন, অনেকদিন পূর্বে আবেদন করেছেন বা দীর্ঘদিন যাবৎ আবেদন পেন্ডিংয়ে রয়েছে, এই সকল আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য তাগিদ দেওয়া হয়েছে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে, যাতে নাগরিকগণ দ্রুত NID সেবা সহজে পেতে পারে। ৩ নাম্বার, যে সকল নাগরিকের NID কার্ডে ছোট ছোট ভুল আছে, যেমন নামের ক্ষেত্রে আকার, রসিকার, রসুকার, দীর্ঘকার, একার, ঐকার, তো এই ধরনের আবেদন পেন্ডিং না রাখার নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। যাদের জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডে ছোটখাটো ভুল রয়েছে, কারো কারো ক্ষেত্রে যেমন প্রথমে মোহাম্মদ বাদ হবে, পরবর্তীতে নামের শেষে তার পদবি যুক্ত হবে, বা অনেক আছে নামের মাঝখানে আলী বা মিয়া কর্তন করতে হয়, অনেকের আছে জাতীয় পরিচয়পত্র প্রথমে মোসাম্মদ বাতিল হয়, নামের শেষে বেগম যুক্ত করা হয়। এই ধরনের ছোটখাটো যে ভুলগুলো রয়েছে নাগরিকদের NID কার্ডে, তারা অবশ্যই সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদন করে থাকে। তো এই ধরনের সংশোধনের আবেদন দ্রুত নিষ্পত্তি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। কেননা ছোটখাটো NID কার্ডের ভুলের কারণে নাগরিকগণ বিভিন্ন কাজে গিয়ে ভোগান্তিতে পড়ে থাকে। তাই এই ধরনের সংশোধনের আবেদন পেন্ডিং না রাখার নির্দেশ দেওয়া হয়েছে নতুন নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, NID সেবা সহজ করার লক্ষ্যে যে ৩টি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে তা আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।